ইলিশের স্বাদ ও ঘ্রাণ অটুট রেখে তৈরি করব অথেনটিক ইলিশ পোলাও। যাকে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। একদমই ঝামেলাহীন, কম মশলায় কম উপকরণে তৈরি করব আজকের অথেনটিক ইলিশ পোলাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এরপরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আচ্ছা, আমি একটা পেস্ট করে নিয়েছিলাম গরম মশলা, টক দই, বাদাম, পেঁয়াজ বেরেস্তা, টমেটো, এসব কিছু মিলায় আমি একটা পেস্ট করে নিয়েছিলাম। তার দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর দিয়ে দিলাম সরিষার তেল সামান্য, কারণ ম্যারিনেটটা আমি সরিষার তেল দিয়েই করব। এখন আমি সমস্ত মশলাগুলোকে মাখিয়ে সুন্দর করে আমি মাছগুলোকে ম্যারিনেট করে প্রায় 30 মিনিটের জন্য রেখে দিব। তো মাছগুলোকে এই যে আমি আস্তে আস্তে ম্যারিনেট করে নিলাম। এই কাজটা ধীরে করতে হবে। তো তারপরে আমি চুলায় একটা প্যান দিয়েছিলাম। এখানে আমি আগেই একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে ছিল সামান্য একটু সয়াবিন তেল আর 1 চা চামচ ঘি। তার ভিতরে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। এখন আমি ম্যারিনেট করা সব মাছগুলো এখানে দিয়ে একটু আস্তে আস্তে খুন্তি দিয়ে নেড়ে দিব। আর যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা মানে একটু পানি দিয়ে ধুয়ে আমি পানিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আলতো করে একটু কাঠি দিয়ে নেড়ে এখন আমি ঢেকে দিব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। তো মাছটাকে আবারও একটু আলতো করে নেড়ে প্রায় আমি 10 মিনিটের মতন এখানে রান্না করে নিব। রান্না করার পরে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কোনো ফেড়ে দিইনি। দিয়ে আমি কাঁচামরিচগুলোকে সুন্দর করে দিয়ে আমি আবারও 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো 5-6 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আমার কিন্তু মাছ রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এইখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। তো উপর থেকে এই যে পেঁয়াজ বেরেস্তা আমি ছিটিয়ে দিলাম। প্রায় দিয়ে 2-3 মিনিটের মতন রান্না করেছি। তারপরে আমার মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার রান্না কিন্তু শেষ, শুধু হচ্ছে গিয়ে মাছের রান্নাটা শেষ। মাছ তুলে নিলাম। এখন হচ্ছে গিয়ে আমি রান্না করব পোলাওটা। তো এইখানে কিন্তু আমি 1 কেজি চাল নিয়েছি, তাই 1 কেজি পরিমাণে আমি রান্না করব। প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আমি দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম বাদাম বাটার যে পেস্টটা করেছি তার 2 চা চামচ এখানে আমি দিয়ে দিলাম। সাথে একটু আদা রসুন ছিল, সব মিলিয়ে। তো এটাকেও আমি একটু ভালো করে ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
লবণটা দেওয়ার পরেও আমি একটু ভালো করে ভেজে নিব। তারপরে এখানে আমি এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। আর এটা একটু, এই পোলাওটা একটু ঝাল ঝাল হবে খেতে। তো মশলাটা ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিলাম পোলাওর চাল। আর 1 কেজি চাউল ছিল আজকে আমার রান্নার, চিনি গুঁড়া পোলার চাল ছিল। আপনারা যে কোনো চাল নিতে পারেন। তো পোলাওর চালটা যদি হয় চিনি গুঁড়া পোলার চাল, তাহলে খেতে কিন্তু অনেক স্বাদের হয় এবং ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। তারপরে দিয়ে দিলাম ঘি, 1 টেবিল চামচ পরিমাণ আমি ঘি দিয়েছি এখানে। দেওয়ার পরে আমি ভালো করে ভেজে নিব। আর এই চাউলটা কিন্তু মনে করেন 6-7 মিনিটের মতন ভাজতে হবে। আর ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। প্রায় 7.5 কাপ পানি লেগেছে আমার 1 কেজি পোলার চালে। তো পানি দেওয়ার পরে এখন আমি মিডিয়াম আঁচে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমি হচ্ছে পানিটা যখন শুকিয়ে গেছে তখন অল্প অল্প পানি আছে, আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এখন আমি ভালো করে নেড়ে মিশিয়ে দিব চাউলটা। এই পর্যায়ে কিন্তু আমার চুলোর জাল একবারে লো হিটে থাকবে। তারপরে আমি প্রায় দমে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। চালটা আমার একবারে দেখুন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। তো পোলাওটা কিন্তু আমার রান্না শেষ। আর কতটা পারফেক্ট হয়েছে দেখুন, একবারেই ঝরঝরা। তো এখন আমি কিছুটা পোলাও একটা প্লেটে তুলে নিচ্ছি, যেহেতু ইলিশ মাছের পোলাও, তো ইলিশ মাছটা দিয়ে আমি একটা লেয়ার করব, তার জন্য আমি কিছুটা পোলাও তুলে নিলাম। আর বাকি যে পোলাওটা ছিল তার ভিতরে আমি যে ইলিশ মাছ যে রান্না করছি তার যে গ্রেভিটা ছিল সেটা দিয়েও আমি এখন মাখিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলার জাল বন্ধ করেও দিতে পারেন, লো হিটেও রাখতে পারেন। তো আমি লো হিটেই রেখেছিলাম। এখন আমি উপরে ইলিশ মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পরে এইখানে আমি বাকি পোলাওগুলো আছে সেই পোলাওগুলো আমি লেয়ার করে দিলাম। তো পোলাওগুলো লেয়ার করার পরে এখানে আমি যে বাকি ইলিশ মাছগুলো ছিল সেই মাছগুলো আমি সাজিয়ে সুন্দর করে এখানে বসিয়ে দিলাম। এর উপরে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দেবো কেওড়া জল প্রায় 1 চা চামচের মতন। তো এভাবে দিয়ে আমি 30 মিনিটের জন্য দমে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। তো 30 মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা তুলে নিব। আর আমার এই পর্যায়ে রান্না একবারেই শেষ। আর লো হিটে ছিল কিন্তু দমে। দেখুন কি পারফেক্ট একটা ইলিশ পোলাও হয়ে গেছে। তো এই যে আমি সার্ভিং প্লেটে তুলে নিলাম। আর এভাবেই আপনারা একবার হলেও রান্না করে দেখবেন। বড় বড় রেস্টুরেন্ট এবং হোটেলে যে স্বাদ বা ঘ্রাণ আসে, সেম একেবারে সেই স্বাদে পারফেক্ট ইলিশ পোলাও অথেন্টিকভাবে রান্না করা হয়েছে। আপনারা ঘরে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এমন নিত্য নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে উৎসাহিত করে নতুন কাজের জন্য, তাই আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।